প্রতিটা দিনের আমার এই চ্যানেলে নিত্য নতুন কুইজের প্রশ্ন থেকে আরম্ভ করে প্রতিটা দিন জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মানুষের মস্তিষ্কের ফাঁকা অংশকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ভেন্ট্রিকল বলা হয়ে থাকে মানুষের মস্তিষ্কের ফাঁকা অংশকে। উত্তরটি হলো ভেন্ট্রিকল বলা হয়ে থাকে মানুষের মস্তিষ্কের ফাঁকা অংশকে। নেক্সট প্রশ্ন, পেশির সংকোচী একককে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো মায়োফাইব্রিল বলা হয়ে থাকে পেশির সংকোচী গহ্বরকে। নেক্সট প্রশ্ন, কোনটি মনেরো শ্রেণীর অন্তর্গত নয়? উত্তরটি হলো মাইকোপ্লাজমা, এটি কোনো মনেরো শ্রেণীর অন্তর্গত নয়। উত্তরটি হলো মাইকোপ্লাজমাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের কফি উৎপাদনের প্রথম রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো কর্ণাটককে ভারতের কফি উৎপাদনে প্রথম রাজ্য বলা হয়। নেক্সট প্রশ্ন, সজনেখালি অভয়ারণ্য কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দক্ষিণ 24 পরগনা জেলায় সজনেখালি অভয়ারণ্যটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, প্রভাত মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? উত্তরটি হলো রাধামণি দেবী। প্রভাত মুখোপাধ্যায়ের ছদ্মনাম, উত্তরটি হলো রাধামণি দেবী। নেক্সট প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম কী ছিল? উত্তরটি হলো পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম ছিল। উত্তরটি হলো পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম ছিল। নেক্সট প্রশ্ন, কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কি? উত্তরটি হলো হুতুম পেঁচাকে বলা হয় কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। উত্তরটি হলো হুতুম পেঁচাকে বলা হয়ে থাকে কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। উত্তরটি হলো হুতুম পেঁচাকে বলা হয়। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? উত্তরটি হলো ন্যাদোপেটা হাদারাম, এটাকে বলা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। নেক্সট প্রশ্ন, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি? উত্তরটি হলো টেকচাঁদ ঠাকুরকে বলা হয় প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম। উত্তরটি হলো টেকচাঁদ ঠাকুরকে বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.